سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. मैं दुर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दुर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो।
কর দে।
आशिक हो बिरादर शहनशाह दो आलम, आशिक हो बिरादर शहनशाह दो आलम, सुन्नत की पैरवी करते रहो हर जहर दम, सुन्नत की पैरवी करते रहो हर जहर दम। सूरज ने दिया अपने शुआओं का पैगाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम।
মাইক সবটি চলতাস, মাইক সবটি চলতাস আজ্জা।
दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार सब सर हो खरीदार नहीं हो, बाजार सब सर हो खरीदार नहीं हो। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক হায়াতের কামনায় গত বছর থেকে এ পর্যন্ত হায়াত দান করছেন।
আজকের এই মাহফিল ঐতিহ্যবাহী পশ্চিম মহেশপুর বাইতুল হাকিম জামে মসজিদের উদ্যোগে আজকের মাহফিলের প্রধান আলোচক হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা মুফতি মনসুরুল আলম ফয়জি সাহেব সহ আরো অন্যান্য ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ। তো আল্লাহ তাআলা আমাদেরকে গত বছর থেকে এ পর্যন্ত হায়াত দান করছেন, দিল দিমাগ ভালো রেখেছেন। এটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। আমাদের চোখের সামনে গত বছর অনেক মানুষ ছিল, কিন্তু আজ অনেকেই নাই। আগামীতে কে থাকবো তারও এরকম কোনো গ্যারান্টি নেই। তো বর্তমান জামানা হলো খুব একটু বেশি ফিতনার জামানা। আর এই জামানা থেকে বাঁচতে হলে ওলামায়ে কেরাম বলছেন সর্ব অবস্থায় ইস্তেগফার করা। গুনাহ মাফ করার একটা ঔষধ, সেটা হলো ইস্তেগফার। আমরা যখনই কাজ করি, আমরা কাজ করি হাতে, মুখে তো আর কাজ করি না। মাধ্যম অনুযায়ী কাজের মাঝখানে সর্ব অবস্থায় ইস্তেগফার পড়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমরা দুনিয়ার মধ্যে আসছি, কিছুই নিয়ে আসি নাই। দুনিয়ার মধ্যে আসার গ্যারান্টি আছে, তারিখ আছে, কিন্তু যাওয়ার কোনো গ্যারান্টি নাই, তারিখও নাই। তো দুনিয়ার মধ্যে আমরা থাকবো কয়দিন, বাঁচবো কয়দিন, গুনাহ তো কম করে নাই। হায়াতের জিন্দিগির মধ্যে কি পরিমাণ নেক কাজ করলাম, আজ কি পরিমাণ খারাপ কাজ করলাম। রাতে যখন ঘুমাই আর মাথাটা যখন বালিশের সাথে লাগাই তখনই টের পাওয়া যায়, তখন একটু হিসাব করে দেখলেই পাওয়া যায় যে কি পরিমাণ নেক কাজ করছি আর কি পরিমাণ বদ কাজ করছি। তো এই জন্য মানুষ তো দীর্ঘদিন বাঁচে না, গত বছর ছিল, আজ অনেকেই নাই, আমরা অনেকে আগামীতে থাকবো কি তারও কোনো গ্যারান্টি নেই। আল্লাহ তাআলা আমাদেরকে কি দিয়ে সৃষ্টি করছেন, কই থেকে সৃষ্টি করছেন, কি জন্য বানাইছেন, আমি কোরআনে কারীমের এক টুকরা আয়াতে কারীমা তেলাওয়াত করছি, এখানে আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
কি
আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম, হে মানব, আমি তোমাদেরকে মাটি থেকেই সৃষ্টি করেছি।
থাকেন।
ওয়া ফিহা নুঈদুকুম, এবং আমি তোমাদেরকে সেই মাটিতে পুনরায় দাফন করা হবে। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি এবং সেই মাটিতেই তোমাদেরকে পুনরায় আনা হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, সমস্ত মানুষকে আমার আদালতে পুনরায় আবার হাজির করা হবে। আমার আদালতে সমস্ত ইনসানকে আবার হাজির করা হবে। হাদিসের মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইজা উযিআল মাইয়িতু ফি কবরি জাআল কুরআনু ইনদা রাসিহি والصلاة عن يمينه والصيام عن شماله وسائر الحسنات عند رجليه।
ভিতরে লাইট করে দিছে।
আল্লাহর নবী বলেন, মাইয়িতকে যখন কবরস্থ করা হবে, মাইয়িতকে যখন কবর দিয়া সব যখন চলে যাবে, স্থান যখন নিস্তব্ধ হয়ে যাবে, তখন ফেরেশতারা আসবেন হিসাব নিকাশ প্রশ্ন করার জন্য। প্রশ্ন করার সাথে মাইয়িতের মাথার দিক থেকে আওয়াজ আসবেন। ফেরেশতারা বলবেন, তোমরা কারা? মাথার দিক থেকে আওয়াজ আসবে, বলে আমরা মাইয়িতের বন্ধু কোরআনুল কারীম। মাইয়িতের ডান দিক থেকে আওয়াজ আসবেন, ফেরেশতারা বলবেন, তোমরা কারা? বলে আমি মাইয়িতের বন্ধু নামাজ। আবার মাইয়িতের বাম দিক থেকে আওয়াজ দেওয়া হবে, ফেরেশতারা বলবেন, তোমরা কারা? বলে আমি মাইয়িতের বন্ধু রোজার আমল। পায়ের দিক থেকে আওয়াজ দেওয়া হবে, বলে তোমরা কারা? বলবে আমি মাইয়িতের বন্ধু যাবতীয় নেক আমল।
কোরআনের ভাষ্য অনুযায়ী, হাদিসের ভাষ্য অনুযায়ী আজ আমাদের ভিতরে কোরআনের আমল নাই, নামাজ নাই, রোজা নাই, যাবতীয় নেক আমল এটাও নাই। আল্লাহ বলেন, তুমি কেমন বাহাদুর হইলা? ফেরাউন তো আমার সাথে বাহাদুরি করে টিকতে পারে নাই, নমরুদ তো আমার সাথে বাহাদুরি করে টিকতে পারে নাই, হামান আমার সাথে বাহাদুরি করে টিকতে পারে নাই। হে মানুষ, তুমিও আমার সাথে বাহাদুরি করে টিকতে পারবে না। আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করলাম, কি জন্য সৃষ্টি করলাম, কই থেকে সৃষ্টি করলাম? আল্লাহ বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষকে অনর্থক বানাই নাই, আমি আল্লাহ মানুষকে অনর্থক সৃষ্টি করি নাই। আল্লাহ বলেন, আমি ইনসান মুমিনকে বানাইলাম শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। ও বান্দা, নজর করিয়া দেখ, দুনিয়ার মধ্যে কি পরিমাণ অন্যায় করলাম আর কি পরিমাণ খারাপ কাজ করলাম। অথচ আল্লাহ বলেন, তোমরা বাহাদুরি করিও না। মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করলাম। ওয়া ফিহা নুঈদুকুম, বাহাদুরি করিও না, পুনরায় আমার সেই মাটিতে তোমাকে দাফন করা হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও বান্দা, বাহাদুরি করে কি লাভ? বাহাদুরি করে কোনো লাভ হবে না। কিয়ামতের ময়দানে পুনরায় আমার আদালতে তোমাদেরকে হাজির করা হবে। মিনহা খলাকনাকুম একটা শব্দ, মিনহা খলাকনাকুম এটা হলো সৃষ্টি জগতের আলোচনা আল্লাহ তাআলা করলেন। ওয়া ফিহা নুঈদুকুম এটা আরেকটা শব্দ, এখানে আল্লাহ তাআলা কবর জগতের আলোচনা করলেন। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ তাআলা এখানে কিয়ামতের আলোচনা করলেন। আমি বলবো মিনহা খলাকনাকুম, আল্লাহ বলেন আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। আবার কোরআনের অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আমি তোমাদেরকে জমাট রক্ত থেকে সৃষ্টি করলাম।
তো আল্লাহ তাআলা কেন বললেন আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি? আবার আরো আয়াতে বলেন আমি তোমাদেরকে জমাট রক্ত থেকে সৃষ্টি করেছি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ বলেন খালাকাল ইনসানা মিন আলাক, আমি তোমাদেরকে জমাট রক্ত থেকে সৃষ্টি করেছি। আবার আল্লাহ তাআলা আরো জায়গায় বলেন আমি মানুষকে নাপাক পানি থেকে সৃষ্টি করলাম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ বলেন আমি তোমাদেরকে নাপাক পানি থেকে সৃষ্টি করলাম। তাহলে আল্লাহ কেন বললেন আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি? অন্য আয়াতে আল্লাহ কেন বললেন আমি তোমাদেরকে রক্ত থেকে সৃষ্টি করলাম? হে মানুষ, ভালো করে বুঝে নাও, দুনিয়াটা তামাশার জায়গা না, দুনিয়াটা খেলার জায়গা না। আল্লাহ বলেন আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করলাম, আবার পুনরায় তোমাদেরকে সেই মাটিতে দাফন করা হবে। বাহাদুরি করিও না, বাহাদুরি করে বেঈমান নাম নমরুদ টিকতে পারে নাই, বাহাদুরি করে আবু জাহেল টিকতে পারে নাই। ও বান্দা, তুমিও আমার সাথে বাহাদুরি করে টিকতে পারবা না। আজ আমাদের ভিতরে আল্লাহর ভয় নেই, নামাজ নাই, সমাজের মধ্যে ফিতনা আর ফিতনা, ওলামায়ে কেরামদেরকে নিয়ে ফিতনা, বিভিন্ন মানুষকে নিয়ে ফিতনা, গীবত, এছাড়া সমাজের মধ্যে আর কিছুই দেখা যায় না।